একদিন দুইটি ছেলে রাস্তা দিয়ে হেঁটে আসছিল। হঠাৎ একটি ছেলে তার বন্ধুকে একটি মিষ্টির দোকান দেখিয়ে বলে,
দোস্ত, এই দোকানের মিষ্টিগুলো না অনেক মজা।
তুই কি খেয়েছিস?
আমি তো খাইনি।
তুই খাসনি, তাহলে কিভাবে বললি যে মজা লাগে?
আমার দাদা একদিন এই মিষ্টির দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। এমন সময় এক ভদ্রলোক আরেকজনকে বলতেছিল, সত্যি এই দোকানে মিষ্টিগুলো অনেক মজা। সেটা আমার দাদা শুনেছে। আমার দাদা মা বাবাকে বলেছে, আর আমার বাবা একদিনের দোকানটা দেখিয়ে আমাকে বলেছে, দোকানের মিষ্টিগুলো আসলে মজা, তোকে একদিন খাওয়াবো।
তোর বাবা যখন বলেছে তাহলে হয়তো মজাই লাগবে আর কি।
হ্যাঁ, আমার বাবা কখনো মিথ্যা বলতে পারেই না। আমার বাবা যা বলে আমি সেটাই বিশ্বাস করি।